দিচ্ছিল। তো আজকে হচ্ছে রোববার, তো মামা যেহেতু আসছে এই জন্য ওনাদেরকে নিয়ে আমরা সবাই মিলে আর কি রেস্টুরেন্টে খেতে আসলাম গৃন স্ট্রিট। তো রাস্তা দিয়ে যাচ্ছিলাম আর একটু গোল্ডের দোকান দেখলাম। তো মহিলাদের দুর্বলতা তো বুঝেনি, ছেলেরা মনে করে এগুলো একটা দেখার জিনিস হইলো।
দুইটা যেত না তো, এক সাইডে দিতে হবে।
এলে তো বড় করে দিচ্ছে।
আর বড় করে
হ্যাঁ।
ইসা মুসা
এই বলে আজানের আগে পরে।
কি খাবে? এটা এটা ইয়ার সাথে খাইতে হবে। কি খাবা?
আর একটা লেবু খাওয়া যায়।
আমরা সবাই রোজা রাখছি, ইফতার করবো। মামি
আমার আমার প্লেট।
দাঁড়াও, তোমার প্লেট কোথায়?
পোলাও পোলাও
ইস, গরম গরম।
কাবাব। বলো আমাকে কোনটা?
ও, এটা ল্যাম্প আছে এর ভিতরে।
হুম,
আম্মু চিকেন দেখাই।
ওটা তোমার?
হুম, ইয়া কি জানি কয়, আচ্ছা, এটা কি হাড্ডি?
চুপচাপ খাও।
মাংস নাই গো?
আছে, এই যে একটা মাংস পাইছি, কিন্তু আমি তো এটা খাবো না।
হ্যাঁ, মুসা তো ইয়া হয় তো।
আমি আর এটা এটা খাই দেন, এটা গন্ধ নাই।
খাইতে
হ্যাঁ, এটা গন্ধ নাই দেখেন।
না, খাবো না, থাক। আসলে গন্ধ নাই, তুমি খাও, আমি জানি কি।
আমি আমি ট্রাই করে দেখি। আমি খাইছি তো একবার, ইয়া না, গন্ধ লাগে না।
না।
দেখানি।
আসলে খাবারগুলো অনেক ভালো লেগেছে, তাই আমি নামটা দিলাম। মানুষ খাবারের আগে মানে রেস্টুরেন্টের নাম দেখায়, আর আমি দেখাচ্ছি খাবারের পরে। কারণ হচ্ছে আমি মানে চিন্তা করতেছিলাম যদি খাবার ভালো লাগে তাহলে আর কি রেস্টুরেন্টটা একটু দেখাবো, আর যদি ভালো না লাগে তাহলে আর নাম দেখাবো না। আমরা সবাই মিলে হাঁটতে হাঁটতে চলে আসলাম মারিয়াম ফ্যাশনের মধ্যে। এখানে দেখলাম যে একটু কমের মধ্যেই জ্যাকেট পাওয়া যায় গরমের, মানে শীতের জন্য, সরি। এখানে লেখা আছে স্পেশাল অফার টোয়েন্টি পাউন্ড, আবার হচ্ছে ফিফটিন পাউন্ড করেও আছে। এগুলা মোটামুটি ভালোই, বোরকার উপরে পরলে ভালো লাগে, একটু অল্প ঠান্ডার মধ্যে আর কি, আর বাসাতেও পরা যায়।
তো আসার পরপরই আমি চুড়ি দেখা শুরু করছি, মানে আমার কাছে চুড়ির কালেকশন এত ভালো লাগে, কিনি আর না কিনি চুড়ি দেখতেও ভালো লাগে, কিন্তু আমার কাছে এই সব গোল্ড কালারের চুড়িগুলো অনেক ভালো লাগে। অ্যাকচুয়ালি আমি চুড়ি খুঁজতেছিলাম যে কোন চুড়িগুলো নেওয়া যায়, তো এই চুড়িগুলো আমার কাছে অনেক ভালো লাগছে, কিন্তু কোনো আমার ওরকম সাইজ ছিল না। আর চুড়িগুলোর দামও অনেক রিজনেবলের মধ্যে ছিল, এই মানে চারটা তিন চারটা চুড়ির মধ্যে এক মোট বলে নাকি জানি না। এখানে আছে ডায়মন্ড কাট চুড়ি, তারপর হচ্ছে এই যে ব্যাঙ্গেলসগুলা, মানে রুলিগুলা, সবগুলা তো ব্যাঙ্গেলসই বলে, এই রুলিগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। তো আমার অবশ্য দাম মানে জিজ্ঞেস করছিলাম, ওরকম মনে নাই যে কি কি দাম ছিল। তো আমি এখান থেকেও একটা আংটি নিছি, তো মানে ভিডিও লাস্টে দেখাবো যে কি কি শপিংগুলো করলাম। এই যে এখানে কানের দুলগুলো ফিফটিন পাউন্ড করে, ভালোই ছিল। ওনাদের শাড়ির কালেকশনের মধ্যেও সেল চলতেছে, আর শাড়িগুলো মাশাআল্লাহ অনেক সুন্দর সুন্দর ছিল। আসলে এখানে মানে লন্ডনে শাড়ির দাম অনেক সস্তা, তবে শাড়ি অনেকেই পরে না, এই জন্য হয়তো বা সস্তা, আল্লাহ জানি না। তবে আপনারা ইচ্ছা করলে শাড়ি দিয়ে ইচ্ছা করলে ড্রেসও মেক করতে পারেন, যদি বাংলাদেশে যান তখন ড্রেস মেক করতে পারবেন। আমি একজোড়া চুড়ি আর হচ্ছে একটা আংটি নিয়ে যে কখন বসে আছি, রনি সাহেবের আসার খবর নাই, সে গেছে গাড়ি পার্কিং করতে। তো ভাবলাম দাঁড়ায় থেকে কি করবো, তো একটু ভিডিও করি, এই জন্য আর কি একটু ভিডিও করলাম। এই সময়টাতে গেলে মোটামুটি আপনারা অনেকেই মানে দাম কম কম দিয়ে ড্রেস কিনতে পারবেন। ওনারা একটু রিকোয়েস্ট করলে একটু দাম কমায় দিবে, কারণ এখন যেহেতু মানে ওরকম ঈদের সিজন না বা রোজার সিজন না, তো এই টাইমে আপনারা গেলে অনেক দাম একটু রিজনেবলের মধ্যে পাবেন। আর এখানে কিছু গাউন ছিল, এখানে গাউনগুলো মোটামুটি ভালো ছিল, এই যে এইগুলা। তো আমি সবগুলো আর ভিডিও করতে পারি নাই, কারণ যদি ভিডিও করি তাহলে একজনকে দরকার ছিল, তো আমি যদি মোবাইল ধরি তারপরে আবার কে দেখাবে, এই জন্য আর কি ওইরকম ওই রকমভাবে ভিডিও করতে পারিনি। এই যে এইগুলো আমার কাছে ভালো লাগছে, এই সাদার মধ্যে কালো প্রিন্ট, এই যে এটা অনেক সুন্দর লাগছে। তো যেগুলো যেগুলো একটু ভালো লাগছে এগুলো আর কি একটু করছি। আর আমি তো আসলে মোবাইল হাতে নিলে ওই রকম কিছু দেখা যায় না, মনে হয় কি সব দেখতেছি, কিন্তু আসলে কি মানে মোবাইলের মধ্যেই রেকর্ড করতেছি, কিন্তু ওই রকম মাথার মধ্যে ওইটা কাজ করে না। একটু একটু মাঝে মধ্যে কাজ করে ওইটাই আর কি দেখাই। অনেক সময় কথার মধ্যে ভুল হয় বা ভিডিওর মধ্যেও মানে কে কি করতেছে ওইটা খেয়াল করি না। তো আমার ভিডিওটা ঠিক মতো মানে মানে স্ক্রিনে দেখা যাচ্ছে কিনা, ফ্রেমের মধ্যে হইতেছে কিনা, ওই ওইগুলাই মাথার মধ্যে কাজ করে। তো যাই হোক, যদি ভুল ত্রুটি হয়ে থাকে অবশ্যই সব সময় ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সব ভিডিও মানে ব্লগারদের বা যারাই হোক, মানে ওইরকম অনেক সময় অনেকে অনেক কিছু বলে যে এটা সমস্যা এটা সমস্যা, আসলে যারা ভিডিও করে তারাই বোঝে যে ভিডিওর মধ্যে অনেক কিছু মানে অনেক কিছুই কষ্ট করে করতে হয়।
মানে কিছু জিনিস আছে কষ্ট, মানে কষ্ট ছাড়া তো কিছুই না, তারপরও ভিডিওর মধ্যেও একটু কষ্ট করতে হয়, এটা যারা ভিডিও করে তারাই বোঝে। তো যাই হোক, এই চুড়িগুলো আমার কাছে অনেক অনেক ভালো লাগতেছিল, আর ড্রেসের সাথে ম্যাচিং করে পরলে তো অনেক ভালো লাগে। যেমন এইরকম গ্রে কালারের মানে ইয়েগুলা চুড়িগুলো সব ড্রেসের সাথে ভালো লাগে, সাদাগুলো সব ড্রেসের সাথে মানায়। তারপর হচ্ছে আপনারা এরকম কালো কালারেরও নিতে পারবেন, আবার ওনারা সাইজ বের করে দেবে, সাইজ ওনাদের কাছে থাকে। তো আমার কাছে চুড়ি অনেক ভালো লাগে, চুড়ি টিকলি এগুলো মোটামুটি ওনাদের দোকানের রিজনেবলের মধ্যেই ছিল। তো এত কিছু দেখানোর সময় পাই নাই। আর ওনাদের ওনাদেরকে রিকোয়েস্ট করলে হয়তো বা দেখাতো, কিন্তু ভয় পাইতেছিলাম আবার যদি না দেখায় বা এরকম কিছু জানি না। তো আসলে ওনাদেরকে পরে আমি কি আমি একটু মানে অনুমতি নিছি যে আপু ভিডিও কি করা যাবে, পরে বলছে হ্যাঁ করা যাবে। তো আসলে একটু রিকোয়েস্ট করলে ওই টিকলি বা এগুলো দেখাতো। তো টিকলিগুলো আমার কাছে অনেক ভালো লাগছে। তো কিছু কিছু জিনিস আর ভিডিও করা হয় নাই। তো কানের দুলগুলো এত সুন্দর লাগতেছিল, অথচ অবশ্য হিজাব পরি তো এই জন্য কানের দুল পরা হয় না। তা আপনারা চাইলে এরকম কাউকে গিফট করতে পারেন, কানের দুলগুলো অনেক সুন্দর ছিল। এই কানের দুলগুলো ইচ্ছে করলে আপনারা মানে টিকলির মতো করেও পরতে পারবেন, হিজাবের নিচ দিয়ে অনেক সুন্দর লাগে। আর এই ড্রেসটা আমার কাছে এত ভালো লাগছে, এগুলো হচ্ছে মনে করেন দুই তিন বছরের বাচ্চাদেরকে পরালে অনেক সুন্দর লাগবে। ছোট ছোট্ট ড্রেস, মানে দুই তিনটা ড্রেসই অনেক সুন্দর লাগছে। এগুলো যে কত করে এটা আমার অবশ্য খেয়াল নাই। তা আমি তুলিকে বলতেছিলাম যে একটু ধরো তো ভালো করে দেখাই। দেখেন এই প্রিন্টটা যে কত সুন্দর। ছোট্ট বাচ্চাদেরকে যদি এরকম থ্রি পিস পরানো হয় মাশাআল্লাহ এত কিউট লাগে। আর এই মানে আমার কাছে পার্পল কালার, এখানে অনেকগুলি ড্রেস আছে। এটা হচ্ছে আরেকটা প্রিন্ট, মানে আরেকটা কালার সেম প্রিন্টেরই, এটাও অনেক সুন্দর। এটা হচ্ছে ফ্রগের মধ্যে কাতান আর কি, কাতানের মধ্যে মানে যে লেহেঙ্গাগুলো থাকে নিচের পার্ট এগুলা যে স্কার্টের মতো, আর উপরে আপনি ইচ্ছে করলে যে কোনো টপস পরতে পারেন। টপস হয়তো বা ওনাদের কাছে ছিল, কিন্তু এখানে মানে ইয়া করা ছিল না। আল্লাহ ওনাদের কাছে যদি মানে বের হয়। তারপর আবার ইস্টের মধ্যে ঢুকছি, যেটা বড় মার্কেট, ওইটার মধ্যে দেখলাম এই যে এই কি জানি বলে সীতাহারগুলো অনেক অনেক ভালো লাগছে। আমি অবশ্য প্রাইসগুলো জিজ্ঞেস করিনি, এই মানে এগুলো অনেক কিছু অনেক কিন্তু ভালো লাগে, প্রায় পুরা গোল্ডের মতো লাগে। যে কোনো ড্রেসের সাথে যদি আপনি গোল্ডেন কালার বা সিলভার কালার বা সাদা টাইপের এরকম সীতাহার বা যে কোনো কিছু পরেন, তাহলে কিন্তু সব ড্রেসের সাথেই এটা ম্যাচ হয়। জানেন, বিশ্বাস করবেন, এই জামাটার দাম হচ্ছে টেন পাউন্ড। এটার মধ্যে পায়জামা আছে, তারপর ওড়নাও আছে। আমি বলে দিব যে এটার মানে দোকানের নামটা কি। আর এই ড্রেসগুলো আমার কাছে এত ভালো লাগছে, এত ভালো লাগছে বলতে সিম্পলের মধ্যে সুন্দর ড্রেসগুলা। তো এগুলা আমি এই কয়েকদিন আগে আবার গিয়েছিলাম, তখন দেখিনি, এগুলো আবার নতুন বের করছে ওনারা। আর এই শপটার মধ্যে আমার সবগুলো ড্রেসই অনেক ভালো লাগছে। আর দামও অনেক রিজনেবলের মধ্যে ছিল, টোয়েন্টি পাউন্ড করে ছিল, থার্টি পাউন্ড করে ছিল। তো ওনাদের কাছে যদি রিকোয়েস্ট করেন তাহলে অন্ততপক্ষে ফাইভ পাউন্ড হলেও একটু বার্গেনিং করা যায়, কিছু কিছুতে মানে বার্গেনিং করা যায়, কোনো সমস্যা হয় না। এই যে এই পার্পল কালারের আর হচ্ছে সাদা মধ্যে ড্রেসটা আমার কাছে অনেক ভালো লাগছে, অর্গানজার মধ্যে ছিল। তো এটার স্লিভসটা না ওনারা ফুল স্লিভস দেয় না, আর হচ্ছে হাফ স্লিভসের মধ্যে থাকে যেই এই কি জানি ফলসটা, আর পুরো জামা মানে হাতটা দেখা যায়, এই জন্য ভালো লাগে নাই। তবে এই জামাটা আমার কাছে অনেক পছন্দ হয়েছে, কিন্তু এটার প্রাইসটা যে কত ছিল সেটা আমার খেয়াল নাই, মেবি থার্টি পাউন্ডের মধ্যে ছিল। আর বলছিল দুইটা কিনলে ফিফটি ফিফটি পাউন্ড করে রাখবে, পঞ্চাশ টাকা করে রাখবে। আমি ফার্স্টে কিনেই ফেলতেছিলাম এই সাদার মধ্যে জামাটা, কিন্তু পরে আবার দেখলাম যে হাতাটা লং না, এই জন্য আর কি কিনি নাই। দোকানের নামটা মেনশন করে দিলাম, ইস্ট যেই বড় মার্কেটটা আছে এই মার্কেটটার ভিতরে। কিছুক্ষণ আগে যে সীতাহারগুলো দেখালাম, এই
মিডলে যে একজন লেডি অর্নামেন্ট বিক্রি করে আর ফ্রন্টে।
আমরা বাসায় চলে আসছি, খাওয়া দাওয়া করে পুরা পেট ফুল হয়ে আছে। তারপরে ভাবলাম যে কিছুক্ষণ পরে আর কি খাবারগুলো দিব, একেবারে পুরা বাসা মেসি হয়ে আছে, ওদেরকে পেটিস দিছি খেতে। তো কালকে আবার স্কুল, যেহেতু রোববার ছিল, সোমবার থেকে স্কুল, এই জন্য আর কি তাড়াতাড়ি করে ওদেরকে ঘুম পাড়াইয়া দিব। জানি না কার কাছ থেকে কীরকম লাগবে। এই যে আমি দুই তিন দিন যাবত এটা ইউজ করতেছি, আমার কাছে অনেক ভালো লাগছে। এগুলোর প্রাইস কীরকম জানেন? Ten pound. তো বাসার জন্য রাফ ইউজ করার জন্য আর কি ঠিক আছে এই ড্রেসগুলা। আর আমার কাছে এরকমই ভালো লাগে। কামিজগুলো কি কি হয় মানে সাইডগুলো দিয়ে না বটে যায়, বেশি দিন পরতে পারি না। তো সেই জন্য ভাবলাম এরকম গাউন নিয়ে যাই, মানে এগুলো হচ্ছে এক শার্ট বলে, তো থ্রি পিসের মতোই, মানে তিনটা পিস, এই জন্য আর কি এগুলো এগুলো নিলাম। এরকম কয়েকটা কালার আছে, কিন্তু যেগুলো পছন্দ করি ওই রকম ওই মানে এগুলো সাইজে হয় না। এই ড্রেসটা বাস্তবে এত সুন্দর, হয়তো বা এখানে বোঝা যাচ্ছে না, পরলে অনেক অনেক ভালো লাগবে। তো এই ড্রেসটা আমি আমার মামি শাশুড়িকে দিব, আর ওনার মেয়ে আছে, তো মা মেয়ের ম্যাচিং ড্রেস আর কি দিচ্ছি। আমার অনেক ইচ্ছে ছিল যে আমার আর আমার মেয়ের একরকম ড্রেস কিনি, তো ইনশাল্লাহ পরবর্তীতে কিনবো। তো তখন আর আমার সাথে যে ড্রেস কিনছি ওইটার ম্যাচিং পাইনি, তো এরকম আমিও কিনবো। দেখেন কি সুন্দর লাগতেছে না, সিম্পলের মধ্যে গর্জিয়াস। এই তো সেম ড্রেসই, আর তারপরও দেখাচ্ছি, এটা হচ্ছে মানে মেয়ের জন্য আর কি, আমার মামি শাশুড়ির মেয়ের জন্য।
এই জামাটা আমার কাছে ভালো লাগছে, কিন্তু এটা নাকি মানে চার পাঁচ বছরের বাচ্চাদের এরকম। আমি তো দেখি অবাক যে এত বড় মানে ড্রেস চার পাঁচ বছরের বাচ্চাদের, বলতেছে না এটা লং, এই জন্য আর কি এত বড়, হয়তো বা একটু বড় হতে পারে। তো বড় কিনলেই ভালো বাচ্চাদের জন্য, পরবর্তীতে পরতে পারবে, এই জন্য আর কি। যে কোনো হালকা কালারের ড্রেস কিন্তু মানে দেখতে একেবারে পুরা দামি দামি মনে হয়। আপনি অন্য একটা ড্রেস কিনেন কিন্তু এরকম হালকা বা সাদাটে কালারের মধ্যে কিন্তু ওরকম দামি দামি মনে হয় না। এই কালারের মধ্যে সেম তিনটা ড্রেস কিনছি, মানে দুইটা কালার। আমার কাছে এই কালারগুলো অনেক ভালো লাগছে, কিন্তু অন্য ডিজাইনের ওরকম কালার ছিল না, মানে তিনটা কালার ছিল না, তো এই জন্য আর কি আমি এখানে দুইটা কালার কিনছি। তো আমার কাছে একটু ভারী টাইপের ই ভারী টাইপের এই ভালো লাগে, মানে কাপড় যেহেতু এখানে শীতের দেশ, তো এরকম ভারী জামা কাপড় পরলে কিন্তু আরাম লাগে। এই ড্রেসটা আমার কাছে মানে পরে এত আরাম লাগছে, একেবারে অনেক সফট। এগুলো কিন্তু হিজাব টিজাব দিয়ে পরলে অনেক ভালো লাগবে। তো দেখাচ্ছি আরও দুইটা কালার। মনে হচ্ছে আমি কাপড়ের বিজনেস মনে করতেছি, লাইভ করতেছি। তো জানি না আপনাদেরকে আপনাদের কীরকম লাগছে, যদি ভালো লাগে তাহলে প্লিজ একটা কমেন্ট করবেন, আর যদি এরকম ভিডিওগুলো দেখতে চান তাহলে কমেন্ট করে জানাবেন যে কেমন লাগছে আপনাদের। এই যে এটা হচ্ছে ওড়না, আর হচ্ছে সালোয়ার হচ্ছে এক কালারের মধ্যে। ওড়নাগুলো না একেবারে বিশাল বড় ছিল, মানে মানে আমার কাছে মনে হয় যে শীত মানে ওরকম শীতের মধ্যে এরকম ভালো লাগবে পরতে। আমার একটু অবশ্য শীতটা বেশি। তো এই হচ্ছে আরেকটা কালার, এটা হচ্ছে জাম কালার। জাম কালারের ড্রেসটা অনেক ভালো লাগছে আমার কাছে। বাস্তবে দুইটা কালারই অনেক সুন্দর সুন্দর কালার। ও আসল কথা তো বলাই হলো না যে এগুলো কার কাদের জন্য কিনছি। আমরা হচ্ছে তিন যা তিন জায়ের জন্য তিনটা ড্রেস কিনলাম। বুকের মধ্যে হচ্ছে কাজ আছে, তো বুকের মধ্যে আসলে কাজ থাকলে কোনো কাজ হয় না, কারণ হিজাব টিজাব পরা হয়। নিচের দিকে ডিজাইন থাকলে আরও ভালো লাগে আর কি, আমার কাছে, বিশেষ করে আমার কাছে ভালো লাগে। তো আমরা তো ওরকম ওড়না নিয়ে ওরকমভাবে মানে সুইটেবল না, আমার কাছে ভালো লাগে না। তো এই যে এই ইয়াটা ওড়নাটা অনেক সুন্দর। তো সেম ডিজাইনেরই আরেকটা মানে আরেকটা ড্রেস কিনা হয়েছে, তো এটা আর কি দেখাবো, same same colour same size, এই জন্য আর এটা দেখালাম না। তো আরও যেই আমি তিনটা ড্রেস কিনছি এগুলা দেখাচ্ছি, এগুলা বাসাতে পরবো। দেখেন এইরকম বুকের মধ্যে কাজ, আর বাসার মধ্যে পরবো তো এই জন্য আর কি লাইট কালারের ড্রেস কিনি নাই, একটু অন্ধকার টাইপেরই কিনছি, কারণ এটা বাসাতে পরবো। তারপরও কি কীরকম করে জানি সাদা হয়ে গেছে। যাই হোক, ওই ওদের কাছে ওই রকম কালার মানে কালার ছিল না, তো আমার কাছে ওই কালারগুলো ভালো লাগে নাই, এই কালারটাই ভালো লাগছে। তো এই এই এটা কিনছি, আর একটার সাথে কিনছি, মানে আমি এই তিনটা ড্রেস আর কি বাসার জন্য কিনছি।
সেম ড্রেস, সেম ড্রেস কিন্তু সেম কালার না। আরেকটা কিনছি, ওইটার মধ্যে হচ্ছে আপনার ওড়না পায়জামা নেই, এই এটার মধ্যে মানে পুরোই থ্রি পিস, এগুলোর মধ্যে ওড়না আর পায়জামা আছে। এই যে আমি এটা আর খুললাম না, তো অনেক বড় হয়ে যাইতেছে ভিডিওটা, এই জন্য আর কি করলাম না। এই যে পায়জামাগুলো হচ্ছে এরকম। আর একটা কথা হচ্ছে, আপনারা অবশ্যই এইগুলো কেনার সময় পরবর্তীতে ডবল সেলাই দিবেন, সেলাইগুলো অনেক অনেক বাজে থাকে, কয়েকদিন পরে এগুলো খুলে যায়, এজন্য আমি মানে ডবল সেলাই দিই, বাসাতে এসে তারপরে আবার সেলাই করে তারপরে পরি। এই যে এটা হচ্ছে আরেকটা লং ড্রেস, এটা এটা হচ্ছে আপনার পায়জামা আর ওড়না নেই, কিন্তু ওইগুলো থেকে এই কাপড়টা অনেক টেকসই আর মনে হচ্ছে অনেক দিন ইউজ করা যাবে। তো এটার মধ্যে আরও ঘের বেশি, ওই দুইটা থেকে এটার মধ্যে ঘের অনেক বেশি। তো আরও কিছু ড্রেস ছিল, তখন আর কেনা হয় নাই। ওর বাবা বলতেছিল যে তুমি কি আরেকটা কিনতে চাও? আমি বলতেছি না, পরবর্তীতে কিনবো, আগে এগুলো পরে নেই। তারপর হচ্ছে আমার রিদামণি ড্রেসটা দেখাই। এটা হচ্ছে পিঙ্ক কালারের মধ্যে সেম ড্রেস, যে আমি আমার মামি শাশুড়িদেরকে যেই ড্রেসগুলো দিছি এগুলি, কিন্তু আমার মানে আমার কাল ইয়ে ছিল না, আমার সাইজ ছিল না, এই জন্য আর কি রিদার জন্যই কিনছি। আর আমি অলরেডি একটা কিনছি, এই জন্য আরও কিনিনি, কিনি নাই, মানে আমি অলরেডি তিনটা চারটার মতো ড্রেস কিনছি, তো আমি বললাম না থাক আজকে আর কিনবো না। দেখতে দেখতে ভিডিওটা আসলে অনেক বড় হয়ে গেছে, জানি না যেটা ভালো না লাগবে সেটা স্কিপ করে দেখতে পারেন। ভিডিওটা যদি ভালো লাগে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। সরি বিদায় দিতে পারছি না, কারণ নারীর আসল দুর্বলতাই দেখাইলাম না। জানি না কার কেমন দুর্বলতা, কিন্তু আমার কাছে চুড়ি আংটি অনেক ভালো লাগে। এগুলো আমি কিনছি অনলি ফাইভ পাউন্ড। এই আংটিটাও দেখেন কি সুন্দর ঝিলিমিলি করতেছে। এগুলো আমি নিচ্ছি মারিয়াম ফ্যাশন থেকে। ফার্স্টে যে ভিডিওগুলো দেখলেন এগুলা আমি নামটা আবারও মেনশন করে দিচ্ছি। তো ভালো থাকবেন সবাই, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।